চইলা আসো তোমরা পীরের দরবারে, লইয়া যাও সব কিছু 11/11 তারিখে।
এটা আবার কি? এইখানে কি চলে দেখে আসি।
হক মাওলা, আজকের দিনটা অনেক দরকারি। আজকে 50 টাকা দাও, যা মানত করবা তাই পাবা।
ওমা, এটা আবার কোন ভণ্ড?
কি চাও তুমি?
বস, একটা রয়্যাল এনফিল্ড লাগবো, নাইলে তো আমাকে ছাপড়ি গ্যাংয়ে কোনো মানিজ্জত থাকবো না। বুঝালো?
আর কথা কইও না, টাকা দাও।
ঠিক আছে, এলো।
হক মাওলা, এই নাও।
ওয়াও, ধন্যবাদ পীর সাহেব। এটা কেমন করলো?
নেক্সট, তুমি কি চাও?
আমার তো ফ্রিজ নষ্ট হইয়া গেছে বাবা, আমি একটা ফ্রিজ মানত করে আপনারে 100 টাকা দিতেছি।
ঠিক আছে, এই নাও।
ওরে, এটা তো ব্র্যান্ড নিউ ফ্রিজ। ধন্যবাদ বাবা।
নিশ্চয়ই কোনো ঘাপলা আছে, আমি গিয়ে দেখি। কি খবর পীর বাবা? আসসালামু আলাইকুম।
হেই, তুমি কি চাও?
কেমন বেড়া, সালামের জবাব দেয় না। আমি একটা ওভেন মানত করতেছি, আপনি কি আমার এটা দিতে পারবেন?
ঠিক আছে, 50টা টাকা দাও।
Daraz এর 11.11 অফার, বছরের সেরা
এই, মোবাইলে কি দেখো?
খাইছে
অফার।
এইসব জিনিস দেখে না।
তো এই কাহিনী। ভাই ও বোনেরা, এ বেটা আপনা করে বোকা বানিয়েছে এতদিন, ঠিক আছে?
আরে না, ওগুলো সব আমার তেলেসপাতি, তোমরা আমার বিশ্বাস করো না।
আপনাদের মোবাইলগুলো বের করেন, 1 টাকা গেমে ফ্রিতে রেজিস্ট্রেশন করে জিতে নেবেন রয়্যাল এনফিল্ড। ভাবতেছেন একজনই পাবো? না ভাই, মোট 10 জন বিজয়ী পাবেন 10টি অসাধারণ গিফট।
হ্যাঁ হ্যাঁ, আমি তো দেখি কটকাই গেছি, এখন তো আমার পালানো লাগবো।
গেমে জয়েন করে মিশনগুলো এক্সপ্লোর করুন এবং এই মিশনে অংশ নেওয়া ব্র্যান্ডগুলোর মধ্যে থেকে সর্বোচ্চ সাকসেসফুল অর্ডার করবেন এবং ডেটলের 300 টাকা প্রোডাক্ট কিনবেন, তিনি জিতে নেবেন রয়্যাল এনফিল্ড বাইক। এবং দ্বিতীয় বিজয় পাবে Dhaka to Colombia couple trip. তৃতীয় বিজয় পাবে রিভো A11 electric scooter. এক্ষুনি জিতে নেন। আরে ভণ্ডগিরি যারা করে এসব মানুষের বাদ দিয়ে দেন।